প্রকৃতির লীলাখেলা বোঝা বড় দায়। একদিকে দাউ দাউ করে জ্বলছে আগুন, আবার একই দেশের অন্য প্রান্তে হচ্ছে তুষারপাত। কোথাও মানুষকে ঘর থেকে বের হতে নিষেধ করা হচ্ছে, আবার কোথাও প্রাণ বাঁচাতে দ্রুত ঘর ছাড়ার কথা বলা হচ্ছে। গেল সতেরো দিন ধরে যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়া অঙ্গরাজ্যের লস অ্যাঞ্জেলেসে তাণ্ডব চালাচ্ছে দাবানল। নিমেষেই আগুনের লেলিহান শিখা গ্রাস করছে বসতবাড়ি, ব্যবসা প্রতিষ্ঠান, অফিস এবং শিক্ষা প্রতিষ্ঠান। বাদ যায়নি ধর্মীয় উপাসনালয়ও। সবুজে আচ্ছাদিত বৃক্ষরাজিও জ্বালানিতে পরিণত হয়ে ছাই হয়ে গেছে। চার ইঞ্জিনের টার্বোপ্রপ সামরিক বিমান সুপার হারকিউলিস দিয়েও নিয়ন্ত্রণে আনা যাচ্ছে না এ দাবানল। লস অ্যাঞ্জেলেসের কাস্টাইক লেক এলাকার আগুন ওট মাউন্টেন ও সান দিয়েগো এলাকায়ও ছড়িয়ে পড়েছে। শয়তানের বাতাস খ্যাত সান্তা আনা নামের এক ঝড়ের তাণ্ডবে দাবানল আগ্রাসী রূপ নেয়ায় পুড়ে ছারখার হচ্ছে একরের পর acre এলাকা।
Nacional dijo a la A F P que los vientos disminuirán el viernes o el sábado, que sería una oportunidad vital a los bomberos, pero advirtió que el clima seguía según se esperaba.
ঝড়ো বাতাসের তাণ্ডবে নতুন করে ছড়াচ্ছে আগুন। দাবানলের এমন দানবীয় হানায় ধুঁকছে ক্যালিফোর্নিয়ার দক্ষিণাঞ্চল। একদিন এই অঞ্চলটির অন্তত ছশো একর এলাকায় ছড়িয়ে পড়েছে আগুন। পুড়ে ছাই হয়েছে হাজার হাজার একর এলাকার বনাঞ্চল। দ্রুত গতিতে দাবানল ছড়িয়ে পড়ায় আগুন নেভানোর জোর চেষ্টা চালাচ্ছেন দমকল কর্মীরা। প্যালিসেডস এবং ইটনে শুরু হওয়া দাবানল এখনও পুরোপুরি নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়নি। এরই মধ্যে চল্লিশ হাজার একরের বেশি এলাকা পুড়ে ছাই হয়ে গেছে। নিহত হয়েছে অন্তত আঠাশ জন। দাবানলের এমন বিপজ্জনক পরিস্থিতির জন্য নয় মাস ধরে ক্যালিফোর্নিয়ার দক্ষিণাঞ্চলে বৃষ্টিপাত না হওয়াকে বড় কারণ হিসেবে উল্লেখ করেছেন বিশেষজ্ঞরা। তবে শনিবার থেকে সোমবার পর্যন্ত বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছে আবহাওয়া বিভাগ। এতে আগুন নেভানোর কাজ সহজ হওয়ার সম্ভাবনায় স্বস্তির নিঃশ্বাস ফেলছেন দমকল কর্মীরা। তবে ভূমিধসের আশঙ্কা থাকায় দাবানল আতঙ্কের মধ্যে বাড়তি বিপদ যোগ হওয়ার শঙ্কাও রয়েছে। ইমতিয়াজ আহমেদ, আর টিভি।